প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি গান গাইতে পারি না, তবুও গান গাওয়ার চেষ্টা করেছি।
পুরানো সেই দিনের কথা ভুলবে কি রে হায় সে চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এটা হচ্ছে আমার কাজিন, যার সাথে আমি সিলেটের বিভিন্ন ট্যুরে অংশ নিয়েছি।
পুরানো সেই দিনের কথা ভুলবে কি রে
সে বেশ কিছু দিনের জন্য দেশের বাইরে চলে যাচ্ছে, আবার কখন দেখা হবে, তাই ওর বান্ধবীরা মিলে আমি সহ আমরা চট্টগ্রামের sampan রেস্টুরেন্টে একটা গেট টুগেদার বা আড্ডার মতো আয়োজন করেছিলাম।
সে চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়?
এই যে আমি চুড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই চুড়িগুলো কিনেছিলাম সিলেট ট্যুরে।
আয় আয় একটিবার, আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই।
আমরা সবাই একদিন শাড়ি পরে চুড়ি পরে সুন্দর করে ছবি তুলব, কিন্তু আর তোলা হয়নি। তাই আজকে যখন এখানে যাচ্ছিলাম আমি চুড়িগুলো পরে নিয়েছি। তারপর আমরা sampan রেস্টুরেন্টে সবাই একে একে এসে গেছি। ওর ক্লোজ ফ্রেন্ড যারা ছিল ওরাও এসেছে অনেকে, প্রায় আমরা দশজনের মতো বসে ওখানে আমরা নান চিকেনের দুইটা আইটেম নিয়েছি, একটা রেশমি কাবাব আর একটা চিকেন একটা আইটেমটা আমার ঠিক মনে নেই, খেয়েছি, ড্রিঙ্কস খেয়েছি, চা খেয়েছি।
আয় আয় একটিবার, আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই।
খাওয়ার চাইতেও ওখানে বসে আমরা যে গল্পগুজব আড্ডাটা করেছি, এটা ছিল অনেক মধুময় এবং আনন্দময়।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়,
এটাকে আনন্দময় করে রাখার জন্য আমি আমার নিজের গলায় রবীন্দ্রসঙ্গীতটা গাওয়ার চেষ্টা করেছি।
বাজি বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।
আমার এই কাজিন আমার সাথে বসা দেখছেন, ও কিন্তু খুব সুন্দর গান গাইতে পারে। আমি ছোটোবেলায় ওর গান শুনতাম বসে বসে।
হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেন কে কোথায়?
এখানে আমরা এই sampan রেস্টুরেন্টে এখানে আরও অনেকেই ওদের ফ্রেন্ডসদের নিয়ে ফ্রেন্ডস রিইউনিয়ন এবং ফ্রেন্ডস ফর এভার করতে এসেছে।
আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়।
এটা এখানে কিন্তু রেস্টুরেন্টের ভিতর লেখা আছে। সব ফ্রেন্ড সার্কেলরা এসেছে, দেখে বেশ ভালো লাগলো।
পুরানো সেই দিনের কথা
কিন্তু আসলে ফ্রেন্ডসদের সাথে কাটানো সময়টা যে এত সুন্দর হয়, এত ভালো লাগে, এটা কিন্তু আমি এখন ফিল করতে পারছি, যেহেতু আমার কাজিনের সাথে আমার ছোটোবেলা থেকে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
সে কি ভোলা যায়? চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়?
ওর সাথে আমি এই সিলেটের এই টাঙ্গুয়ার হাওরের আরও বিভিন্ন জায়গায় আমরা ভিজিট করেছি, রাতারগুল, সোয়াম্প ফরেস্ট, ভোলাগঞ্জ সাদা পাথর, মায়াবী ঝর্ণা, তারপরে এবার গেলাম টাঙ্গুয়ার হাওর, যেগুলো আসলে মধুময় হয়ে স্মৃতিতে গাঁথা আছে।
আয় আয় একটিবার, আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব,
মাঝে মাঝে আমি এই ছবিগুলো দেখি, দেখে আমার মনটা আনন্দে স্নিগ্ধতায় ভরে ওঠে।
প্রাণ জুড়াবে তাই।
আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগছে।
মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজি বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।
কাদের কাদের এরকম ফ্রেন্ডদের সাথে, বান্ধবীদের সাথে সময় কাটাতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের এতটুকু যদি ভালো লাগে, লাইক যদি দিয়ে না থাকেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেন কে কোথায়?
আশা করি আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার পাশে থাকবেন।
আবার দেখা যেদিন হলো সখা প্রাণের মাঝে আর।
আসলে আপনাদের সাথে ভয়েস দিতে দিতে আমার ওর কথা মনে পড়ে আমার খুব মন খারাপ হচ্ছিল, কারণ অনেক দিনের জন্য হয়তো ওর সাথে দেখা হবে না। কারণ বিভিন্ন ট্যুরে যখন যাই, বিভিন্ন জায়গায় যখন ঘুরতে যাই, তখন ওর সাথে আমার বিশেষ করে যাওয়া হয় এবং বিভিন্ন অদেখা জায়গাগুলো আসলে যে যেগুলো আর দেখা সম্ভব হতো না বা যেতে পারতাম না, সাহস হতো না, ওইসব জায়গাগুলো আমার দেখা হয়েছে।
পুরানো সেই দিনের কথা ভুলবে কি রে ভাই, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
বিশেষ করে সিলেটের কথা আমি বিশেষভাবে বলবো। সিলেটের যে অপার সৌন্দর্য, এটা কাছে না গেলে কখনো দেখতে পারতাম না।
পুরানো সেই দিনের কথা ভুলবে কি রে ভাই, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
বাংলাদেশের যে সৌন্দর্য বিভিন্ন জায়গায় আছে, এগুলো আসলে দেখার মতো। এই যে আমরা সবাই গল্প গুজব, হাসি ঠাট্টায় অনেক সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। এবার চলি ব্যস্ততম আমার ডেলিভারির কাজে। ডেলিভারির মধ্যে ছিল আপনার ডালপুরি, chicken chicken kebab, vegetable roll. এই যে আমি ডালপুরিগুলো ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হওয়ার পর এগুলো সব প্যাকেট করে নিয়েছি, নিয়ে ডেলিভারি দিয়ে দিব। এভাবে আমি আমার বিভিন্ন খাবার ডেলিভারি দিয়ে থাকি। ঠান্ডা হলে প্যাকেট করে নিচ্ছি, তারপর এই যে সব প্যাকেট করা হয়েছে, এখন ডেলিভারি দিয়ে দিব। প্রতিদিনই আমার দেখা যায় যে একটু কাজের চাপ থাকে। তারপর আমার ওয়েটটা অনেক বেশি বেড়ে গিয়েছে। তারপর আমি এই ওয়েট কিভাবে কমাবো আমি নিজে একটা সিস্টেম বের করে নিয়েছি আমার মতো করে, যেটা আমার জন্য বেশি কষ্টের হবে না, অথচ আমার ওয়েটটা কমবে। তারপর আমি এই যে রাতের বেলা বিশেষ করে আমি দুই চা চামচ চিয়া সিড একটু পানিতে ভিজিয়ে রেখে ওখানে একটা সাগর কলা দিই, তারপরে হাফ কাপ দুধ দিয়ে দিই, দিয়ে এক দুই টেবিল চামচ ওটস দিয়ে তারপর এটা আমি খেয়ে রাতের বেলা ঘুমিয়ে যাই। এটা খেলে আমার পেটটাও ভরে এবং এই এক মাসের মধ্যে আমি প্রায় তিন কেজির মতো ওয়েট লস করেছি, যেটা আমি দীর্ঘদিন চেষ্টা করেও পারছিলাম না। কারণ আমরা সবাই জানি স্থূলতা বা অতিরিক্ত ওজন সবার জন্যই ক্ষতিকর এবং শরীরে বিভিন্ন রকম রোগের বাসা বাঁধে। তাই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মানে কম কষ্টের মাধ্যমে যেভাবে ওজন কমানো যায় সেই চেষ্টায় আমি নেমেছি। আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন যাদের ওয়েট একটু বেশি। এটা আমি কিন্তু এটার সাথে কোনো চিনি, মধু কোনো কিছু অ্যাড করি নাই। কলাতে যেই মিষ্টিটা আছে এটা দিয়ে এটা আমি খেয়ে নিয়েছি। আশা করি আমার আজকের ব্লগটা আপনারা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে মন্দ লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।